এদের রাজনীতিতে কোনো ইস্যু নেই, বাংলার উন্নয়নের এরা সঙ্গী নয়। এরা এখন তুলসী নিয়ে রাজনীতি করতে নেমেছে। কতখানি রাজনৈতিক দেউলিয়া হলে এরা তুলসী নিয়ে রাজনীতি করতে পারে। মহেশতলার ওই জায়গাটায় ফল বিক্রেতারা বসতেন দীর্ঘদিন, এলাকার সবাই জানেন। এখন সেইখানে ফল বিক্রেতাদের তারা ঈদের ছুটিতে গেছিলেন, তার মধ্যে ইটের গাঁথনি দিয়ে গাছ বসিয়ে দেওয়া হয়েছে। তারা যখন এসে আপত্তি করছেন তখন বলা হচ্ছে তুলসী তুলে দেওয়া হচ্ছে। ওখানটা রেখেছিলেন কেন তুলসী? তুলসী তো শ্রদ্ধা করি আমরা, ভক্তি করি, তা বলে রাজনীতির জন্য বিভেদের গন্ডগোল পাকাবার জন্য তুলসীকে ব্যবহার করা হবে? যে ফলওয়ালারা ওখানে দীর্ঘদিন বসেন, তারা দুদিন নেই, সেই দুদিনের সময় আপনি একটা তুলসী বসিয়ে দিলেন, নোয়িং ফুললি ওয়েল যে তার রুটি রুজি, সে ফিরে এসে সেই জায়গাটায় সে তার দোকানটা করতে চাইবে। এটা কোন দেশি পলিটিক্স হচ্ছে? বিজেপির হাতে কোনো কিছু নেই, বাংলার টাকা দেয় না, বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত, ধর্মের নামে ভেদাভেদ, এখন তুলসী নিয়ে। এগুলো সব জালি হিন্দু, এই বিজেপি গুলো, এগুলো জালি হিন্দু। জালি হিন্দু না হলে তুলসী নিয়ে এই কুৎসিত রাজনীতিটা করতে আসে না। নিজের বাড়িতে গিয়ে নিজের বাগানে নিজের ছাদে লাগাক না। যারা তুলসী আমরা পছন্দ করি, যারা তুলসী আমরা শ্রদ্ধা করি, সবাই সবার মতো তুলসীর ব্যবস্থা করা হয়, কিন্তু অন্যের দোকানের জমিতে গিয়ে আমি তুলসী পুঁতে বিপ্লব দেখাবো, এটা কিন্তু হতে পারে না। দেখুন, মহেশতলা কাণ্ডে আমরা খুব স্পষ্টভাবে বলি, এটা বিজেপি সম্পূর্ণভাবে প্ররোচনা দিয়ে একটা মিথ্যার বাতাবরণ তৈরি করতে চাইছে।
বুম অন করেছি, বুমটা মিউট হয়ে গেছে, বুমটা তো।
মহেশতলা কাণ্ডে খুব স্পষ্টভাবে বলছি, ভারতীয় জনতা পার্টি তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য একটি সুপরিকল্পিত চিত্রনাট্য মঞ্চস্থ করছে।
দেখি হ্যাঁ।
আপনি ভালো করে ভাবুন, ধরা যাক আপনার কোনো একটা জায়গায় আপনার ছোট দোকান আছে বা আপনি কিছু বিক্রি করতে আপনি সেই জায়গাটায় দীর্ঘদিন ধরে বসেন, এলাকাও সবাই জানে। এবার আপনি কোনো ছুটিতে 2-3 দিন আপনি বাইরে গেলেন, আপনি এসে দেখলেন এই 2-3 দিনের মধ্যে হঠাৎ কেউ বা কারা ছোট ছোট ইটের স্ট্রাকচার দিয়ে গাছ বসিয়ে দিয়েছে এবং যখন আপনি আপত্তি করছেন তখন বলা হচ্ছে তুলসী গাছের উপর আক্রমণ চলছে। বিজেপি অত্যন্ত বিষ মাখানো প্রচার করছে। ওই যে জায়গাটি মহেশতলার, ওই জায়গাটিতে দীর্ঘদিন ধরে ফলওয়ালারা বসেন, এলাকার প্রত্যেকটি মানুষ জানেন, বাজারের প্রত্যেকটি মানুষ জানেন। 2-3 দিন তারা ছিলেন না, সম্ভবত ঈদের ছুটিতে তারা গেছিলেন। এই 2-3 দিনের মধ্যে ওই জায়গায় বেদি বসিয়ে দেওয়া হয়েছে। যখন ফিরে এসে তারা তাদের এতদিন ধরে চলা ফলের দোকান নিয়ে তারা বসতে যাচ্ছেন, তখন তাদের বলা হচ্ছে যে ওখানে তো তুলসী মঞ্চ, তুলসী মঞ্চ কেন তুলে দিতে এলো? আরে ভাই, ওইখানটা আপনি তুলসী মঞ্চ নিশ্চয়ই তুলসী ভক্তি করুন, তুলসীকে পুজো করুন, তুলসীর প্রতি শ্রদ্ধা রাখুন, তা আপনার নিজের বাড়ির ছাদে গিয়ে করুন না, আপনি অন্য লোকের দোকানের জায়গায় বসাতে গেলেন কেন? প্রবলেমটা তো ওই জায়গাটাতে, যেখানে একজন বা দুজন যে জায়গাটায় ফলওয়ালারা বসতেন তাদের অনুপস্থিতির সুযোগে রাতারাতি সেই জায়গাটা ছোট ছোট করে ওই ইটের গাঁথনি দিয়ে বসিয়ে দেওয়া হলো গাছ, এবং পরে দোকানদাররা যখন এসে তাদের রুটি রুজির জায়গাটায় বসতে চাইছে তখন বলে দেওয়া হলো তুলসী গাছ তুলে ফেলা হচ্ছে। এটা পরিকল্পিতভাবে ওইখানে দোকানদারদের জায়গায় তুলসী গাছ বসিয়ে, জানা কথা যে দোকানদার ফিরে এলে ওটা নিয়ে বিবাদ হবে, এরা বিবাদ চাইছিল, এই বিজেপি বিবাদ চাইছিল, পরে তো দেখেছেন, তারপর তো বজবজ থানা থেকে ধরা পড়েছে যে সেখানে ওখানে এসডিপিও, এসপি সাহেব সবাই তো আপনাদের জানিয়েছেন যে যারা ওখানে গন্ডগোল করতে যাচ্ছিল, বিজেপি আরএসএস এর অ্যাক্টিভ সদস্য বোমার মশলা নিয়ে ধরা পড়েছে, 5 জন ধরা পড়েছে, তার মধ্যে একজন তো বিজেপি আরএসএস করা। যারা তুলসী বসিয়েছে, তুলসী মাথায় করে নিয়ে ঘুরছে, তুলসী গাছ নিয়ে এই ধরনের পলিটিক্স করতে যাবে না। তুলসী গাছ একটা শ্রদ্ধার জায়গা, বাড়িতে রাখি, সকাল বিকেল তুলসী গাছের একটা মাহাত্ম্য আছে। যারা তুলসী গাছ নিয়ে এই নোংরা পলিটিক্স করতে যায় তারা কখনো আসল হিন্দু হতে পারে না।
অন্যদিকে সেখানকার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনা যাচ্ছে যে যেসব দোকান ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন স্থানীয় নেতাদের, এবং সেই মতো নেতারা পাশেও দাঁড়াচ্ছেন, ক্ষতিপূরণের ব্যবস্থা হচ্ছে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানকার সংসদ, মানুষ বিপুল ভোটে তাকে জিতিয়েছেন, তিনি অত্যন্ত দায়িত্বশীল এবং সংবেদনশীল সাংসদ, ফলে তার ঠিক যেটা করার উচিত তিনি সেভাবেই মানুষের পাশে থাকেন। এক্ষেত্রেও তার ঠিক যা করা উচিত তিনি করছেন এবং করবেন।
বলছি যে আপনাদের এক্স হ্যান্ডেলে একটা পোস্ট হয়েছে বিরোধী দলনেতার বক্তব্য, এবং সেখানে তিনি বলছেন যে উত্তরপ্রদেশ আর এই রাজ্যের হিন্দুদের মধ্যে ফারাক আছে, এখানকার হিন্দুরা নাকি 500 টাকা বিক্রি হয়ে যায়, ইউপির হিন্দুরা হয় না।
দেখুন, হতাশার একটা সীমা আছে। এবার গোটা হিন্দু সমাজকে অপমান করছেন বিরোধী দলনেতা, গোটা হিন্দু সমাজকে অপমান করছেন। আরে আপনি ছিলেন কোথায়? আপনি তো নিজেকে সেকুলার বলতেন, ছিলেন তৃণমূল কংগ্রেসে, রাতারাতি বিজেপিতে গেছেন, তাই এখন সনাতনী হিন্দু এসব বলতে হচ্ছে। তো এত বড় হিন্দু সমাজ, হিন্দু মানেই বিজেপি নয়, এই অবসাদগ্রস্ত বিবৃতি থেকে সেটাই প্রমাণিত যে হিন্দুরাও বুঝেছে হিন্দুদের এজেন্সি কেউ বিজেপিকে দেয়নি।
আসল দরকারটা হচ্ছে রুটি কাপড় আর মাকানের, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, সেই রাগ থেকে, সেই হতাশা থেকে হিন্দুরাও যে আর বিজেপির পাশে নেই, এই বাস্তবটা বুঝে গিয়ে এখন হিন্দুদের অপমান করছে।
এরম তো বারবার ধরে তারা বলছেন একসাথে চলবেন,
এটা তো সম্পূর্ণ দলের ব্যাপার, সম্পূর্ণ সাংগঠনিক ব্যাপার।
কিন্তু জেলায় ফিরে গিয়ে একই ছবি দেখা যাচ্ছে।
এত বড় দল, এত বড় দল, এত বড় সংগঠন, কোনো এলাকায় কোনো ব্যক্তির মধ্যে ইস্যুভিত্তিক মত পার্থক্য থাকতেই পারে। লোকের বাড়িতে থাকে, পাড়ায় থাকে, ক্লাবে থাকে, অফিসে থাকে। তো এত বড় দল কোন দলে নেই আর কোন দলে ছিল না, কিন্তু দিনের শেষে মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, ফলে সবাই একজোট হয়ে লড়েন। কোথাও কোনো মত পার্থক্য থাকলে দলের নেতৃত্ব তাদের নিয়ে বসেন, সেটা মিটে যায়। এক্ষেত্রেও সেইভাবে মিটে গেছে।
বীরভূমের মতো উত্তর কলকাতাতেও কোর কমিটি তৈরি করে দেওয়া হয়েছিল, যদিও আজকে তার চেয়ারম্যান বলছেন এখনই তিনি মনে করছেন না যে কোর কমিটি ডেকে বৈঠক করার প্রয়োজন আছে।
সেটা সম্পূর্ণ তিনি তার বক্তব্য বলেছেন, তার কথার পিঠে কোনো কথা আমি বলতে পারি না।
কিন্তু তিনি বলছেন যে যখন মনে করব তখন ডাকবো।
যখন মনে করবেন তখন ডাকবেন, এবং এই বিষয়টা আমার মনে হয় কোর কমিটির সদস্যরাই বলতে পারবেন, এই নিয়ে কোনো মন্তব্য করব।
যখন প্রয়োজন হবে।
কিন্তু অন্য জায়গায় বীরভূমে দু তিনটে বৈঠক হয়ে গেল, অথচ আরেকটা বৈঠক এর মধ্যে হবে।
আসলে এখানে সকলের সঙ্গে সকলের হয়তো বিভিন্ন অনুষ্ঠানে দেখাই হয়ে যাচ্ছে, ফলে সেই কারণে হয়তো দেখেননি, ফলে এই নিয়ে আলাদা করে কোনো মন্তব্য করবো না। ওকে, ও আছে,
আছে আছে অনেক অনেক বাস্তব হচ্ছে, মন করে অনেক প্রশ্ন পাঠিয়ে দিয়েছে। আবার শোনা যাচ্ছে অনুব্রত মণ্ডল তিনি আলাদা করে একটা জেলার বৈঠক ডাকছেন, জেলার সংগঠনের বৈঠক ডাকছেন, তো কোর কমিটি করার কথা।
এই নিয়ে কোনো মন্তব্যই করবো না। এখানে আমাদের দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং সিনিয়র নেতারা এই বিষয়টি নিয়ে তাদের সঙ্গে কথা বলেছেন, ফলে এখানে আলাদা করে কোনো মন্তব্যের কোনো অবকাশ নেই।
বেতন পান হচ্ছে প্রতি মাসে ৩,০০০ টাকা, কিন্তু দেখা যাচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্টে গচ্ছিত ৩.৫ কোটি টাকা। জন্মের ভুয়ো শংসাপত্র তদন্তে নেমে গৌতম সর্দার নামের এক ব্যক্তি তার ব্যাংক অ্যাকাউন্টে গচ্ছিত এই ৩.৫ কোটি টাকার সন্ধান পেয়েছে পুলিশ। এইটা
পুলিশ যখন সন্ধান পেয়েছে পুলিশ বলবে। যদি কোনো খারাপ লোক খারাপ কাজ করে বা সে যদি ঠিক মতো হিসাব দিতে না পারে, তো যারা ধরেছে, তারা তদন্ত করছে, তারা দেখবেন এর মধ্যে রাজনীতি করতে গেছে।
না, উনি তৃণমূল কংগ্রেসের ওখানকার পঞ্চায়েত সদস্য।
আরে সারা পৃথিবী, সারা বাংলা তৃণমূল কংগ্রেস, বাংলা একটা এত বড় দল, যেখানে যাবেন তৃণমূল কংগ্রেস। ফলে সমাজের অন্য ভালো যেগুলো সমাজের রিফ্লেকশন দলে থাকবে, তো সমাজের 99% ভালো, তৃণমূলেরও 99% ভালো। যদি কোথাও বিচ্ছিন্নভাবে কেউ কোনো আপত্তিকর কাজ করে থাকেন, তার সঙ্গে আবার তৃণমূলের কি আছে?
আপনার ওখানে কতগুলো তৃণমূলের সাপোর্টার আছে জানেন? তাহলে কি আপনি বলবেন যে আপনারা তৃণমূলের চেনেন? আপনারা অ্যান্টি করেন, কিন্তু মন থেকে আপনাদের সহকর্মী কতজন তৃণমূলের জানেন সাপোর্টার?
মহেশতলা যেতেছে শুভেন্দু অধিকারী হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন।
হ্যাঁ,
মহেশতলা যেতেছে শুভেন্দু অধিকারী হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন।
তারপর হাইকোর্ট কি বললেন?
শোনানি এখন শুনানি হয়নি, হাইকোর্টে গেছেন যে পুলিশ যেতে দিচ্ছে না।
অন্য লোকের জায়গায় গিয়ে যদি, অন্য লোকের জায়গায় যার দোকান ছিল সে ছুটিতে বাড়ি গেছে, সেইখানে যদি কেউ তুলসী পুঁতে দেয়, নোয়িং ফুললি ওয়েল যে সেই দোকানদারটি এসে তার রুটি রুজির জন্যই সে তার দোকানটা বসাতে চাইবে, তখন আমরা বলবো তুলসী তুলে দেয়া হচ্ছে বলে আমি মাথায় তুলসী নিয়ে হিন্দু সেজে নামবো। এগুলো সব জালি হিন্দু, এগুলো সব একেবারে পুরো দস্তুর মানে ফেক হিন্দু। না হলে তুলসী নিয়ে, একটা পবিত্র তুলসী নিয়ে রাজনীতি করতে নামে না।
বলছি যে আমরা দেখলাম যে বীরভূম এর মতোই উত্তর কলকাতায় একটা কোর কমিটি করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তার বৈঠক কিছু আমরা দেখলাম না।
আমিও কাগজে দেখেছি।
বলছি সেটা দেখলাম কিছুক্ষণ আগে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তো সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করেছিলেন যে কোর কমিটির বৈঠক, বলছি
শুনুন, সুদীপ বন্দ্যোপাধ্যায় হচ্ছেন উত্তর কলকাতার পিতামহ ভীষ্ম। উনি যেটা বলেছেন সেটাই শেষ কথা, ওর উপরে আমি কোনো মন্তব্য করব না। পিতামহ ভীষ্ম
ওনাকে, উনি বললেন যখন মনে করব তখন কোর কমিটি ডাকবো, এটা কি ওনার উপর?
বললাম, আমি বললাম উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায় হচ্ছেন পিতামহ ভীষ্ম, উনি যা বলেছেন তার উপর আমি কোনো মন্তব্য করব না।
ঠিক আছে, একটা তাহলে আছে, ওটা দিয়ে পাকিস্তানি আজাদ মল্লিকের হাত ধরে ভোটার লিস্টে 78 বিদেশির নাম, বাংলাদেশি আর পাকিস্তানি সন্দেহজনক 78 জন বিদেশি সম্পর্কে তথ্য জানতে চেয়ে কমিশনের চিঠি ইডি।
যখন সবে সন্দেহ হয়েছে, নিশ্চয়ই কোথাও কোনো ভুল থাকলে যা অন্য রাজ্য থেকে ওখানকার ভোটার লিস্ট এখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এগুলো তো ধরা পড়েছে। কোথা থেকে কারা কিভাবে ঢুকিয়ে দিচ্ছে সেগুলো সমস্ত তদন্ত সাপেক্ষ। যদি কারোর সন্দেহ হয়ে থাকে কোনো অথরিটি, যত সংশোধন হয় তত তো ভালো। তো অন্য রাজ্যের ভোটার তালিকা আমাদের রাজ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছিল, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে তো তৃণমূল কংগ্রেসই আপত্তি করেছে।
বললাম একটা প্রশ্ন একটু ভালোভাবে একটু করি, সেটা হচ্ছে 21শে জুন একটা কোর কমিটির বৈঠক ডাকা হয়েছে বীরভূমে। আজকে কলকাতার বৈঠক শেষে জানা যাচ্ছে যে 25শে জুন অনুব্রত মণ্ডল উনি আবার আলাদা করে কোর কমিটির বৈঠক ডেকেছেন। এ তো সেই দ্বন্দ্ব তো চলেই যাচ্ছে কোর কমিটি নিয়ে। আজকে কলকাতায় এসে
এটা আমি একদমই বলতে পারবো না, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
মানে 4 দিনের মধ্যে দুটো কোর কমিটির বৈঠক হলো।
না না, সেটা ওরা কেন করেছেন, কি করেছেন, আদৌ কি কি করেছেন জানি না, ফলে এটা নিয়ে কোনো উত্তর দেবো না। আজকে এত সুন্দর মানে একটা বৈঠক হয়েছে, অমুক তমুক, আপনারা ভুল বোঝেন। অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ হচ্ছেন রাম লক্ষ্মণ, আপনারা নিজে ভুল বোঝেন এটা। এবার সেই জায়গায় আমি আগের দিনও বলেছি, এত বড় দল, এত বড় একটা পরিবার, বাড়িতেও লোকের ইস্যুভিত্তিক মত পার্থক্য হয়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা পরিবার এক, আজকেও নেতারা সবাই বসেছিলেন। এগুলো সব ছোটখাটো কর্মপদ্ধতির ব্যাপার থাকে, সব মিটে যাবে। আরে রাম লক্ষ্মণ
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে নিউটন দাসের নাম শেষমেশ ভোটার তালিকা থেকে বাদ পড়লো। এই নামটা নিয়ে একটা খুব
খুব ভালো হয়েছে। না, যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে, সে ভোটার না হয়, তা থাকবে কেন? আমরা তো তৃণমূল কংগ্রেস তো বারবার বলছি যে কেন্দ্রের নির্বাচন কমিশন দেখুন, ভোটার তালিকায় নানা ধরনের কারচুপি হচ্ছে এবং সেটা অন্য রাজ্য থেকে ভোটার ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে। তৃণমূল কংগ্রেসই তো সব থেকে বেশি সরব।
বলছি, মহেশতলা নিয়ে আপনি এক্ষুনি বললেন, মহেশতলা নিয়ে সেখানে রবীন্দ্রনগর থানার আইসি মুকুল মিয়া, তাকে বদলি করে দার্জিলিং এ পাঠানো হয়েছে। এই অবস্থার যে ঘটনা ঘটলো তার প্রেক্ষাপটে
প্রশাসনিক বিষয়, একদম প্রশাসনিক বিষয়।
বিজেপি বলছে যে উনি মহেশতলা সামলাতে পারলেন না, দার্জিলিং এ গিয়ে কি সামলাবেন?
তো বিজেপি নেতারা দিলীপ ঘোষকে সামলাতে পারে না, তারা আবার বাংলা কি সামলাবে? বিজেপি যারা এগুলো বলছে, তা একটা দিলীপ ঘোষকে সামলাতে পারে না বিজেপির এই নেতারা, তারা আবার গোটা বাংলার কথাও হবে কি করে? তো
পরিবহন মন্ত্রক সাংবাদিক সম্মেলন করেছে, সেখানে কারণ সম্পর্কে কিছু বলতে পারেননি। উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, 3 মাসের মধ্যে রিপোর্ট দেবে, এটা বলা হয়েছে।
আমরা খুব স্পষ্টভাবে বলছি যে আহমেদাবাদে যে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা, তার উচ্চ পর্যায়ের নিরপেক্ষ বিশেষজ্ঞদের দিয়ে আমরা তদন্ত চাইছি। তার কারণ, যেভাবে এই বিমানটি ভেঙে পড়েছে তার নানা ধরনের উদ্বেগজনক কারণ সামনে চলে আসছে। এর মধ্যে কোনটা ঠিক এটা জানার জন্য যথাযথ নিরপেক্ষ বিশেষজ্ঞ চাই। ক্রমশ যেটা সামনে আসছে, পাখির ধাক্কা বলে ব্যাপারটাকে চালিয়ে দেওয়া হচ্ছিল, এখন দেখা যাচ্ছে যে পাখির ধাক্কা বিষয়টা নাও হতে পারে। ডবল ইঞ্জিন ফেল করলো কি করে? আধুনিক প্রযুক্তির শক্তিশালী ইঞ্জিনের বিমান একসঙ্গে মাটির ওপরে উঠতেই, টেক অফ করতেই ডবল ইঞ্জিন ফেল। অ্যাকচুয়াল কারণ কি? ঠিকমতো এখানে নজরদারি হয়েছে কিনা, মেনটেনেন্স হয়েছে কিনা, গাফিলতি ছিল কিনা, কারা ফিট সার্টিফিকেট দিলেন, পরীক্ষা হয়েছিল কিনা, যেভাবে এয়ারক্রাফটটাকে ওড়ানো হয়েছে প্যারিস থেকে দিল্লি, দিল্লি থেকে আহমেদাবাদ, আহমেদাবাদ থেকে লন্ডন, ফলে এই সময়ের মধ্যে সত্যিকারের নিরাপত্তাজনিত পরীক্ষা নিরীক্ষাগুলো সম্ভব হয় কিনা, এই গোটা জিনিসটা কিন্তু যথাযথ নিরপেক্ষ বিশেষজ্ঞদের দিয়ে এর তদন্ত আমরা চাই। এটার একটা এখনো পর্যন্ত গোটা বিষয়টা কিন্তু রহস্যাবৃত আছে। এটা যেন কোনোভাবে আগে থেকে একটা ধারণা তৈরি করে দেয়া না হয়। এর কেন গাফিলতি কি ছিল, ত্রুটি কি ছিল, এগুলো সঠিকভাবে চিহ্নিত করা প্রয়োজন।
মুচিপাড়া এলাকায় এক ফেরিওয়ালাকে গ্রেপ্তার করেছে বৃদ্ধা খুনের অভিযোগে। সজল ঘোষ এটাকে নিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন এবং গোটা বিষয়টা সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছেন। সবাই যাতে সতর্ক থাকে সেই আবেদনও তিনি করেছেন।
দেখুন, একটা যে ঘটনার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, যে ঘটনাটা সম্পূর্ণভাবে একটা সামাজিক অপরাধ, পুলিশ সেখানে পুলিশের কাজ করবে। তো আমরা নিশ্চয়ই সকলকেই সব ব্যাপারেই সতর্ক থাকতে হয়, কিন্তু সেখানে মানে এর মধ্যে রাজনীতির কোনো অবকাশই নেই। যদি কেউ কোনো সামাজিক কোনো একটা অপরাধ, আপত্তিকর কাজ করে থাকেন, পুলিশ প্রশাসন দেখবে।
হচ্ছে শুভেন্দু অধিকারী আজকে উত্তর কলকাতার রাম মন্দিরের কাছে মহেশতলায় তুলসী মঞ্চ ভাঙার প্রতিবাদে, হিন্দুদের ওপরে অত্যাচারের প্রতিবাদে এবং বাংলাদেশে রবীন্দ্রনাথের বাড়ি ভাঙচুরের প্রতিবাদে মোমবাতি মিছিল করছেন।
বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির উপর যে আঘাত, তার প্রতিবাদ করে প্রথম চিঠিটি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে হস্তক্ষেপের দাবি জানিয়েছেন। ফলে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস তারা সোচ্চার আছে প্রতিবাদে। আর মহেশতলা আপনি ভেবে দেখুন তো, আপনার কোনো জায়গায় আপনি দুদিন নেই, কেউ যদি একটা অন্য কিছু বসিয়ে দিয়ে যায়, আপনি এসে সেটা অ্যালাউ করবেন? এদের রাজনীতিতে কোনো ইস্যু নেই, বাংলার উন্নয়নের এরা সঙ্গী নয়। এরা এখন তুলসী নিয়ে রাজনীতি করতে নেমেছে। কতখানি রাজনৈতিক দেউলিয়া হলে এরা তুলসী নিয়ে রাজনীতি করতে পারে। মহেশতলার ওই জায়গাটায় ফল বিক্রেতারা বসতেন দীর্ঘদিন, এলাকার সবাই জানেন। এখন সেইখানে ফল বিক্রেতাদের তারা ঈদের ছুটিতে গেছিলেন, তার মধ্যে ইটের গাঁথনি দিয়ে গাছ বসিয়ে দেওয়া হয়েছে। তারা যখন এসে আপত্তি করছেন তখন বলা হচ্ছে তুলসী তুলে দেওয়া হচ্ছে। ওখানটা রেখেছিলেন কেন তুলসী? তুলসী তো শ্রদ্ধা করি আমরা, ভক্তি করি, তা বলে রাজনীতির জন্য বিভেদের গন্ডগোল পাকাবার জন্য তুলসীকে ব্যবহার করা হবে? যে ফলওয়ালারা ওখানে দীর্ঘদিন বসেন, তারা দুদিন নেই, সেই দুদিনের সময় আপনি একটা তুলসী বসিয়ে দিলেন, নোয়িং ফুললি ওয়েল যে তার রুটি রুজি, সে ফিরে এসে সেই জায়গাটায় সে তার দোকানটা করতে চাইবে। এটা কোন দেশি পলিটিক্স হচ্ছে? বিজেপির হাতে কোনো কিছু নেই, বাংলার টাকা দেয় না, বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত।
ধর্মের নামে ভেদাভেদ, এখন তুলসী নিয়ে। এগুলো সব জালি হিন্দু, এই বিজেপি গুলো, এগুলো জালি হিন্দু। জালি হিন্দু না হলে তুলসী নিয়ে এই কুৎসিত রাজনীতিটা করতে আসে না। নিজের বাড়িতে গিয়ে নিজের বাগানে নিজের ছাদে লাগাক না। যারা তুলসী আমরা পছন্দ করি, যারা তুলসী আমরা শ্রদ্ধা করি, সবাই সবার মতো তুলসীর ব্যবস্থা করা হয়, কিন্তু অন্যের দোকানের জমিতে গিয়ে আমি তুলসী পুঁতে বিপ্লব দেখাবো, এটা কিন্তু হতে পারে না।